এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
আর এটা হলো আমার জবাব। আপনাকে ঠিক রাস্তাটা দেখানো আমার ইচ্ছে।
মানে আপনি যখন ওকে প্রথমবার দেখলেন তখন উনি আপনাকে চড় মেরেছিলেন?
সেই সময় আমারও সেরকমই মনে হয়েছিল, কিন্তু না, ওই দিন ও প্রথমবার আমায় স্পর্শ করেছিল। ওই মুহূর্তে আমি তো এটা জানতামই না যে আমি প্রথমবার সেই মানুষটাকে দেখেছি যে আমার আগামী জীবনে আমার কাছের মানুষ হয়ে উঠবে। নিজের থেকেও বেশি তাকে ভালোবেসে ফেলব।
तुमको छू के भी छूने को करता है दिल, पाके भी पाने को करता है दिल। कैसे कहे हमें kitni mohabbat hai, kitni mohabbat hai.
তুমি নিজেকে কি মনে করো? হ্যাঁ, প্রচুর টাকা আছে বলে এই নয় যে যাকে ইচ্ছা তুমি ফাঁসিয়ে দেবে। প্রথমে নিজের ফ্যামিলিকে বাঁচানোর জন্য ওই গরিব ড্রাইভারকে ফাঁসালে, তারপর আমার বোনের উপর মিথ্যা অভিযোগ করে ওকেও ফাঁসানোর চেষ্টা করলে। কেন করছো এসব?
ঘুরিয়ে একটা যদি চড় মারি তোমাকে, কি সম্মান থাকবে তোমার? হ্যাঁ, চাইলে দাঁত ভেঙে দিতে পারি আমি তোমার, কিন্তু তোমাকে টাচ করে আমি আমার হাত নোংরা করব না। তোমার জীবন বরবাদ করে দেবো আমি। এই পুলিশ স্টেশনের সামনে চড় মেরেছ তুমি আমাকে, তাই না? এবার তোমার বোনের কি অবস্থা হয় তুমি দেখবে। এই দিনটা আমি কোনোদিনও ভুলব না, আর না তো তোমাকে ভুলতে দেব। নেভার।
দিদি, এসব
আমাদের আপনাকে অ্যারেস্ট করতেই হবে মিস অন্তরা।
আপনি ওকে অ্যারেস্ট করতে পারেন না। আমি প্রমাণ করে দেবো যে ও কিছুই করেনি।
আপাতত ওনাকে অ্যারেস্ট করতেই হবে।
I swear, আমি কোনো চুরি করিনি। দিদি, দিদি প্লিজ আমাকে বাঁচা।
চলুন চলুন, চলুন,
আমি কিচ্ছু করিনি।
ছেড়ে দিন এই মেয়েটাকে।
আসুন বলছি।
ডিকে স্যার, আপনি এখানে?
আগে হ্যাঁ ইন্সপেক্টর, আমরা কেসটা তুলে নিচ্ছি। এই মেয়েটি নির্দোষ, ওকে ছেড়ে দিন। ও কোনো টাকা পয়সা চুরি করেনি।
কিন্তু আপনার ছেলেই তো, I mean Arjun স্যারই তো।
আমি কথা বলবো ওর সাথে। যদি এই পৃথিবীতে কারোর কথা শুনে থাকে সে শুধু আমি। আমি তোমার বাবাকে চিনি, খুব সম্মান আছে এই শহরে ওনার। আর আমি চাই না ওনার সম্মানে কোনো রকম দাগ লাগুক। এই জন্য তুমি যদি ওনাকে কোনো কিছু না বলো তাহলে খুব ভালো হয়। অর্জুনের পক্ষ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
না আঙ্কেল, আমায় ক্ষমা করবেন। আমি একেবারেই নিজের মধ্যে ছিলাম না। ওনার ওপর হাত তোলা আমার উচিত হয়নি।
চলুন ইন্সপেক্টর, ফর্মালিটিসটা পুরো করে নিন।
যদি অ্যাক্সিডেন্টই হতো তাহলে আপনার মেয়ে কোনো পুলিশ স্টেশনে থাকতো অথবা কোনো হসপিটালে। ও নিশ্চয়ই এই পার্টিতে আসতো না।
আজ পর্যন্ত যতটা সম্মান আমি রোজগার করেছি সেটা তুমি ধূলিসাৎ করে দিয়েছ।
অন্তরা, সাবধানে, ওখানে বসবি, চল। দেখি পাটা দেখা, ঠিক আছে এবার?
শুধু তোর মনে হয় দিদি, কিন্তু আমি জানি আমি কোনো কাজ ঠিক করে করতে পারি না, সব কিছু ভুল করি।
ব্যাপারটা তোর আর আমার ভুলের নয়, ব্যাপারটাই সমাজের। এই সমাজটা খুব খারাপ রে। আজকে আমরা দেখলাম কেমন করে লোক নিজেদের পজিশন, নিজেদের টাকা, নিজেদের নাম ইউজ করে সত্যিটাকেও মিথ্যে বানিয়ে দেয়। আর যা কিছু হয়েছে তাতে তোর বা ড্রাইভারের কোনো দোষই ছিল না, দোষ তো ওই অর্জুন পুঞ্চের ছিল। আমাদের কোনো দোষ না থাকা সত্ত্বেও লোকটা ওর সামনে নিচু দেখানোর জন্য, ওর পায়ের সামনে পড়ার জন্য নিজের পজিশনকে ইউজ করলো। কি হলো? আমরা হাত জোর করে ওই পুলিশ স্টেশনে দাঁড়িয়েছিলাম, আর ওই অর্জুন পুঞ্চ আর ওর বাবার বেস্ট ফ্রেন্ডের ছেলে মজা করছিল। কি অদ্ভুত ব্যাপার বল। অর্জুনের বাবা মিস্টার ডিকে পুঞ্চ কত ভালো, উনি আমাদের ছাড়ালেন, যেখানে ওনার ছেলেই আমাদের ফাঁসিয়েছিল। টাকা পয়সা ওর মাথাটাই খারাপ করে দিয়েছে। এমন লোকেদের ঈশ্বর কখনো ছেড়ে দেন না। দেখে নিস, ওর কপালেও ওর মতোই একজন জুটবে যে ওকে ঠিক শিক্ষা দেবে। ও আমাদের কাঁদিয়েছে না, কেউ ওকেও কাঁদাবে। চল, অনেক দেরি হয়ে গেছে, চল বাড়ি যাই। চল,
হ্যাঁ।
সাবধানে।
হুম।
আরোহীদি,
আরে কি কি হলো? আরে কি হলো, কি হলো? ও এত কাঁদছে কেন?
তোরা পুলিশ স্টেশন যাওয়ার পর দাদা সব জেনে যায়, তারপর বুকে ব্যথা ওঠে আর অজ্ঞান হয়ে যায়।
বাবা, বাবা, পূর্বিদি, ডক্টরকে ফোন করেছো?
ডক্টর আঙ্কেলকে ফোনে পাচ্ছি না, আর ওয়েদারটা খারাপ হওয়ার কারণে ল্যান্ডলাইনেও পাওয়া যাচ্ছে না।
দিদি, বাবা, এবার কি হবে দিদি?
তোমরা বাবার খেয়াল রাখো, আমি ডক্টর নিয়ে আসছি।
আরে সাবধানে, ওয়েদার খুব খারাপ, বরফ পড়ার চান্স আছে।
চিন্তা করো না পিসি।
হে ঠাকুর, রক্ষা করো।
কি হলো, গাড়ি থামালেন কেন?
বরফ পড়ার জন্য হয়তো ব্যাটারি ডাউন হয়ে গেছে। এবার আপনাকে এখান থেকে অন্য ট্যাক্সি নিতে হবে।
আরে আরে ম্যাডাম, আপনি এভাবে মাঝ রাস্তায় গাড়ি আটকাচ্ছেন কেন?
দেখুন দাদা, আমাকে ক্ষমা করবেন, কিন্তু আমার বাবার শরীর খুব খারাপ, আমাকে ডক্টরকে বাড়ি নিয়ে যেতে হবে। প্লিজ আমাকে হেল্প করুন।
ম্যাডাম, আমি আপনাকে সাহায্য অবশ্যই করতাম, কিন্তু আমাকে অনেক দূর যেতে হবে বসকে পিক আপ করতে।
ওখানে অবধি ছেড়ে দিন, তারপর আমি হেঁটে চলে যাব। প্লিজ প্লিজ দাদা।
আচ্ছা ঠিক আছে, বসুন। আরে কি ব্যাপার, কোথায় যাচ্ছ?
বাইরে বেড়াতে যাচ্ছি, তুমি যাবে নাকি?
Come, let's have a drink.
Yeah, big one DK, big one. DK, তুমি আগে তো এরকম ছিলে না। আগে যখন তোমার ছেলের বিরুদ্ধে কেউ একটা কথাও বলতো, তুমি তো তাকে শেষ করে ফেলতে। আর আজ ওই মেয়েটা সবার সামনে তোমার ছেলেকে থাপ্পড় মারল, তাও তুমি ওকে যেতে দিলে?
প্রাণ নিয়ে নেব, কিন্তু ছেড়ে দেব না। এ নাও,
চিয়ার্স।
চিয়ার্স।
মানে?
মানে এই চড়ের জবাবটা অবশ্যই দেব, কিন্তু ঠিক সময় আসলে। আমার ছেলের মধ্যে আমার জীবন, ও কোনো চোট পেলে ব্যথাটা আমার হয়। যাই হোক না কেন, আমি ওকে খুবই ভালোবাসি, কিন্তু যতটা আমি ওকে ভালোবাসি তার থেকে অনেক বেশি ঘৃণা করি ওই হরিপ্রসাদ বাবুকে। একবার, শুধু একবার ও জমির দলিলে সই করে দিক ব্যাস, তারপরে সেই চড়ের এমন জবাব দেব দুই বাপ বেটি মিলে পস্তাতেই থাকবে।
সরি স্যার, লেট হয়ে গেল। অ্যাকচুয়ালি রাস্তায় একজনকে হেল্প করলাম, ওনার বাবার খুব শরীর খারাপ, চিকিৎসার জন্য ডক্টরের কাছে যাচ্ছিলেন, কিন্তু আমি মাঝ রাস্তাতেই ছেড়ে দিয়েছি। বললাম যে স্যারকে পিক আপ করার আছে।
আমার ড্যাড আমার জীবন, জানি কারো ড্যাড অসুস্থ হলে তার কতটা কষ্ট হতে পারে। তুমি যাও ওর কাছে, ডক্টর দেখিয়ে ভালো মতো বাড়িতে ড্রপ করে দিও।
কিন্তু স্যার আপনি কি করে যাবেন?
অন্য গাড়ি পাঠিয়ে দাও।
ঠিক আছে।
তাড়াতাড়ি করুন ডক্টর আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ মা, যাচ্ছি তো, পৌঁছে যাব। কিন্তু এই বরফের মধ্যে যাব কিভাবে? আর এত বরফ পড়লে গাড়ি বা চলবে কি করে? আচ্ছা, হেভি স্নোফল।
আরে এটা তো সেই গাড়িটা যেটা আমাকে অনেকটা এগিয়ে দিয়েছিল। আপনি এখানে?
অ্যাকচুয়ালি আপনার বাবার ব্যাপারে আমি আমার স্যারকে বলেছিলাম যে উনি অসুস্থ, তাই উনি আমাকে আবার আসতে বললেন। আর এমনিতেও এরকম ওয়েদারে আপনি কোনো ট্যাক্সি তো পাবেন না।
Thank you so much. আপনার বসের মন অনেক বড়। যখন প্রথমবার অসুস্থ হয়েছিলেন তখনই চেক আপ করানো উচিত ছিল।
একদম ঠিক বলেছ মা তুমি। আরে আমি নিজেই কতবার বলেছিলাম, কিন্তু টাকা ছিল না তাই চিকিৎসা করাতে পারেননি। আর তাছাড়া আমাকে মুখ বন্ধ রাখতে বলেছিলেন, কারণ যদি অসুস্থতার খবর বাইরে চলে যায় তাহলে হাজারটা লোক সাহায্য করতে চলে আসবে, যেটা উনি একেবারেই পছন্দ করেন না। আসলে বড্ড বেশি আত্মসম্মান ওনার।
হ্যাঁ, সেটা তো ঠিক। আঙ্কেল, আপনার ফিজ?
আরে না মা না, অ্যাকচুয়ালি তুমি যখন আমাকে ডাকতে এসেছিলে না, তখনই কোইন্সিডেন্টালি তোমার বড় মায়ের ফোন এসেছিল। তাই আমি তোমার বাবার ব্যাপারে বলেছিলাম, উনি বললেন যে ফিস যেন নেবে না, সেটা উনি দিয়ে দেবেন। হ্যাঁ, আরেকটা কথা বলেছিলেন বটে, যে এই কথাটা তোমার বাবা যেন জানতে না পারেন।
কিন্তু আঙ্কেল, বাবা যদি এটা জানতে পারেন তো খুব বকবেন আমাকে।
<laughs> বকুনি খেতে চাইলে তোমার বাবাকে বলতে পারো।
না, সেরকম ব্যাপার নয়। বড়মা তো আমাদের মায়ের মতোই, আমাদের পরিবারের উপর ওনার অধিকার আছে। বাবা সবসময় বলেন যে আমরা ওনার কাছ থেকে সাহায্য নিতে পারি না, আর এই ব্যাপারটা আমি বাবার কাছ থেকে লোকাবো কেমন করে?
কিন্তু মা, শুধু এই একটা কথাই যেটা তোমাকে তোমার বাবার থেকে লুকোতে হবে।
কিন্তু বড়মাকে ফোন করে আমি thanks জানিয়ে দেব নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা মা, আমি এখন আসি।
আপনি আমাদের অনেক সাহায্য করেছেন, thank you very much. আপনার বসকে আমার তরফ থেকে thank you বলে দেবেন।
হ্যাঁ নিশ্চয়ই।
আরোহী, বাবার ওষুধগুলো কোথায় রে?
আসছি পূর্বিদি। ওনার বসের নাম জিজ্ঞেস করতে তো ভুলেই গেলাম। এই মানুষটার মধ্যে কিছু তো ভালো আছে। কি অদ্ভুত ব্যাপার, সেদিন লোকটা ওই কুকুরছানাটাকে সাহায্য করেছিল, আর আজ কোনো পরিচিতি ছাড়াই উনি আমার সমস্যায় আমাকে সাহায্য করলেন। যদি আমি জানতে পারতাম যে উনি কে, উনি যেই হন না কেন, ভগবান ওনাকে সবসময় সুখী রাখুক।